আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? সকলে দয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমার দৈনিক জীবনের রান্না বান্না থেকে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা আমার রান্নাগুলো দেখে কার কীরকম লাগে মতামত জানাবেন কমেন্টে। আর এই যে দেখুন আজকে রান্না করছি লটকা মাছ। লটকা মাছ বলতে লটকা শুটকি ভুনা। লটকা শুটকিটা সবার অনেক অনেক পছন্দের একটা খাবার, মানে জিভে জল আসার মতো একটা খাবার। সেই খাবারটা আমি এখন রান্না করছি অনেক সুন্দর করে, অনেক ভালো করে। এই যে অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি। আগে মরিচ পেঁয়াজ ভাজার পর শুটকিটা ভেজে নিচ্ছি। এই যে ভেজে নেওয়ার পর আমি এখানে অনেক ভালো করে শুটকিটা আমি ভেজে নেব, যেটা মরিচ পেঁয়াজ বলেন ওটার সঙ্গে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা বাটা একটুখানি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিতেছি এই যে টমেটো দিব। টমেটো ছাড়াও আপনারা এমনি আমি যেভাবে ভেজে নিচ্ছি ওখানে মশলা দিয়ে আপনারা রান্না করতে পারেন। আবার টমেটোটা দিচ্ছি কারণ এই টমেটোটা এই শীতের মৌসুমে যেহেতু পাওয়া যায়, অ্যাভয়েড করলাম না, ওটা দিয়ে দিলাম। টমেটোটা দিলেও অনেক ভালো লাগবে খেতে। আমি সব সময় সব কিছু একটু দেওয়ার চেষ্টা করি, কীরকম লাগবে। খাবার জিনিস তো অবশ্যই ভালোই লাগবে, খারাপ না। আপনারা যদি পারেন ট্রাই করবেন, যে যেভাবে রান্না করেন সেভাবে রান্না করে খেয়ে ফেলতে পারেন। আমার মতো করে রান্না করতে হবে এমন কোনো কথা না, আমি আমার মতো রান্না করি, আপনাদেরকে সঙ্গে শেয়ার করি এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। কারণ এই যে হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, হালকা করে দিচ্ছি, যেহেতু শুকনা মরিচটা হালকা দেওয়াই লাগবে কারণ কাঁচা মরিচ দিয়েছি। হলুদটাও পরিমাণ মতো দিতে হবে, হালকা হালকা সব, মানে এটাতে বেশি কিছু দেওয়া যাবে না। বেশি কিছু দিলে আসলে তরকারির যে স্বাদ হয় তা না, হালকা দিলেই বরঞ্চ তরকারিটা ভালো হয়। অনেক হালকা করে দিলাম, সব কিছু দিয়ে কষিয়ে নেব একদম। কষানোর পর আমি ঢেকে দিব।
এই যে বিশ মিনিট পর এসে এই যে আবার দেখতেছি, বিশ মিনিট পর রান্নাটা দেখেন কীরকম হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর, সুস্বাদু একটা খাবার। আমার এই শীতের মধ্যে এইসব খাবারই বেশি ভালো লাগে। একদম তেল উঠা পর্যন্ত অপেক্ষা করে ধনিয়া পাতাটা উপরে দিয়ে দেব। এই যে তেল উঠে এসছে, তারপরে আমি ধনিয়া পাতাটা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ধনিয়া পাতাটা তো দিতেই হবে। তারপরে আমি কি দিচ্ছি দেখছেন, একটা জিরে গুঁড়ো। এই গুঁড়োটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই গুঁড়োটা অনেক ভালো, কোনো হালকা বাজে কোনো গন্ধ নেই জিরার, যে আমরা যেরকম বাসায় করি ওরকমই গুঁড়াটা। গুঁড়াটা অনেক মজা, মানে
বনসাই গুঁড়া।
বনসাই গুঁড়া মশলা, এটা জিরা।
একটা হলো, এটার নাম হলো পাউডার।
আল্লাহ, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, সব সময় আমি চেষ্টা করি ঘরোয়া রান্না, ঘরোয়া টিপস দেওয়ার জন্য, কারণ এইসব যদি আপনারা দেখেন আপনাদের কাজে লাগবে। আমি চেষ্টা করব নানা রকমের রেসিপি দেওয়ার জন্য, এর জন্য একটু সময় লাগবে। এই যে দেখুন নামানোর সময় কিভাবে নামিয়েছি, একদম সেই লেভেলের টেস্ট। এটা খেয়ে আপনারা শুধু দেখবেন। এই যে পাতাকপি ভাজি করব, পাতাকপি ভাজি করব কি কি দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। গাজর আলু এক সাইজের কাটা। এই পাতাকপি ভাজিটা যা মানে শরীরের জন্যেও অনেক ভালো, বাচ্চাদের জন্য অনেক উপকারিতা, খেতেও অনেক টেস্ট, মানে ভাজিটা অনেক মজা, চাইনিজ ভাজির মতো বলা চলে, ঠিক চাইনিজ খাবারের মতোই।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে দিবেন কিন্তু দশটা।
অবশ্যই।